শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and Vlogs-এর নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে চা নাস্তা খেয়ে নিয়েছি। সকাল থেকে দুপুর হতে চলল, তবুও রোদের দেখা নেই। আর চা নাস্তা খেয়ে চলে আসলাম একটু ছাদে, দেখি ছাদে রোদ উঠেছে কিনা। কিন্তু এসে দেখি ভীষণ খারাপ অবস্থা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বাতাস বইছে, তবে একটুও রোদ নেই। আর এরকম ওয়েদারে ভীষণ শীত লাগে, কাজ করতে মোটেও মন চায় না, বাইরে বেরোতে মন চায় না। কি করব, এর মধ্যে গ্যাস সমস্যা। সকালের দিকে একটু গ্যাস থাকে, তবে দুপুরের দিকে মোটেও গ্যাস থাকে না। আর স্নান করতেও খুবই সমস্যা হয়। আসলে জীবন বড়ই জটিল, এখানে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই সমস্যাগুলোকে ফেস করেই চলতে হয় আমাদের জীবনে। তবে যত বাধাই আসুক না কেন, জীবন এগিয়ে যাবে, জীবন জীবনের মতোই চলবে। তো এবার ছাদে এসে দিদির ফুল গাছগুলো একটু দেখছিলাম, আর ফুল গাছে অনেক ফুল ফুটেছে। ওইটা হলো চন্দ্রমল্লিকা ফুল, অরেঞ্জ কালার চন্দ্রমল্লিকা। দিদি গাছটাকে একটু পেছনে রেখেছে, আসলে বাচ্চারা যদি ফুল ছিঁড়ে ফেলে এজন্য একটু সাইড করে রেখেছে। আর এগুলো হলো গাঁদা ফুলের কলি এসেছে, গাঁদা ফুলগুলো এখনও ফুটেনি। নার্সারি থেকে খুব ছোট ছোট গাছগুলো এনেছিল, তবে এখন অনেক বড় হয়ে কলি এসেছে। আর এই ফুলের নাম জানি না, এই ফুলটা অনেক দিন হয় ফুটেছে। আর এটা হলো খয়েরি চন্দ্রমল্লিকা, আর চন্দ্রমল্লিকা ফুল আমার ভীষণ পছন্দ। আর এই ঝুড়িগুলোতে দিদি ধনেপাতা, তারপর কলমি শাক, ডাঁটা শাক, তারপর লাল শাক এগুলো বুনেছে। আর ছাদে এসে তাই এগুলো দেখছিলাম। তবে রান্নার সব আয়োজন করে এসেছি, বাসায় গিয়ে রান্নাটা করব। আসলে এই শীতের দিনে এরকম ওয়েদার থাকলে রান্না বান্না কিছুই করতে ভালো লাগে না, আসলে কোনো কাজ করতেই মন চায় না, খেতেও তেমন ভালো লাগে না। আর এজন্য আমার কাছে গরমকালই অনেক পছন্দের, যত গরমই হোক না কেন গরমকাল আমার ভীষণ পছন্দ। এবার ছাদ থেকে বাসায় চলে এসেছি, আর এসেই ফোড়নটা দিয়ে দিলাম। চুলায় বসিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি, তেল দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। আর আজকে রান্না করব একটা লাবড়ার মতো করে মিক্সড সবজি।
চিকেন ফ্রাইয়ের জন্য সব কিছু রেডি করে চিকেন ফ্রাইয়ের জন্য চিকেনটা মেরিনেট করে তারপর আমি ছাদে গিয়েছিলাম। আজকে চিকেন ফ্রাইও করব। এবার দিয়ে দিয়েছি সবজিগুলো দিয়ে মশলাপাতি সব দিয়েছি, দিয়েছি একটু আদা বাটা। এবার রান্নাটা করে নেব। যতই সকালে উঠি রান্নার জন্য সব কিছু রেডি করতে করতে আসলে গ্যাসটা চলে যায়। শীতের দিনে এই সমস্যাটা চরম আসলে। এবার আমি পেঁয়াজ কুচিটা ভেজে নিয়েছি, দিয়ে দিব ডালটা ফোড়ন, মুসুর ডাল। আজকে রান্না করছি মুসুর ডাল, সবজি আর চিকেন ফ্রাই। আর যদি রাতে মন চায় কিছু করব। ডাউল খুব অল্প করে রান্না করলাম, আসলে তেমন খাওয়া হয় না, তবে চিকেন ফ্রাইয়ের সাথে ডাউলটা ভালো লাগে, এজন্য অল্প করেই রান্নাটা করেছি। আর এবার সবজিটাও রান্না করে নিচ্ছি, প্রায়ই হয়ে গিয়েছে, তবে আর একটু রান্না করে নিতে হবে। শীতের দিনে রোদ উঠলে একটু ছাদে গেলে ভালো লাগে, জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তবে এই ওয়েদারে ছাদে যেতেও মন চায় না, আর ছাদে গেলেও কোনো রোদের দেখা নেই, ভালো লাগে না। আর এর মধ্যে জামা কাপড়ও শুকাতে চায় না। চিকেন ফ্রাইটা আমি অনেক আগেই ম্যারিনেট করে রেখেছি, তবে এখন আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, লেবুর রস আর সয়া সস, অন্যান্য মশলা, ডিম, লবণ, এগুলো সব দিয়ে একবারে ম্যারিনেট করে অনেক আগেই রেখে দিয়েছি, তবে একটু পরে ভেজে নেব। আসলে ম্যারিনেট করে 3-4 ঘন্টা বা অর্ধেক বেলা রেখে দিলে চিকেন ফ্রাইটা খেতে ভীষণ ভালো লাগে, আর চিকেনটাও খুব সুন্দর মতো নরম হয়ে যায়। আমিও অনেক আগেই চিকেন ফ্রাইটা করার জন্য চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, তবে ভাজার আগে আপনাদের সাথে শেয়ার করলাম। এবার চিকেন ফ্রাইগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার চিকেনগুলো সব আমি একদম রেডি করে নিয়েছি, শুধু তেলে দিয়ে ভেজে নেব। আজকে এই কয়েকটা ভাজবো, আর বাকি কয়েকটা রয়েছে সেগুলো অন্যদিন খাবো, তবে এভাবেই ডিপে রেখে দেব। আমি সবসময় চিকেন ফ্রাইগুলো এভাবেই রেডি করে ডিপে রেখে দেই। এবার রান্নাবান্না, খাওয়া দাওয়া, স্নানের পর চলে এসেছি একটু ছাদে। তবে ছাদে এসে বেশি ভালো লাগলো না, তাড়াতাড়ি চলে এসেছি বাসায়। বাসায় এসে এবার অনেকটা পরে প্রায় 9টার মতো বাজে, রাতের জন্য একটু ডিমটা রান্না করছি।
আসলে দিনের ডাউল সবজি সবই অল্প অল্প আছে, একটু ডিমটা ভুনা করলে খেতে ভালো লাগবে, এজন্য ভাবলাম যে আজকে একটু রাতের জন্য ডিমটা ভুনা করি। দুইটা আলু দিয়ে তিনটা ডিম ভুনা করে নিলাম। আর এই শীতে একবার লেপের নিচে গেলে লেপ মুড়ি দিয়ে শুলে আর উঠতে মন চায় না, এজন্য একটু দেরি করেই চুলার পাড়ে আসলাম যে রান্না করে গরম গরম খেয়ে তারপর আবার শুয়ে পড়ব। চা খাওয়া হয়েছে অনেকটা বিকেলে, তবে এরপর আর চুলার পাড়ে আসা হয়নি, লেপ মুড়ি দিয়ে শুয়েছিলাম। এবার ডিম ভুনাটা আমার হয়ে গিয়েছে আর ভাতটাও বসিয়ে দিয়েছি। গরম গরম ভাত, ডিম ভুনা আর চিকেন ফ্রাইও রয়েছে, ওগুলো একটু গরম করতে হবে। সব কিছু মিলিয়ে রাতের খাবার দাবার ভালোই হয়েছিল। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভাতটাও প্রায় হয়ে গিয়েছে।